আলাইকুম। তো আজকে আমি যে বিষয়টা বলতে চাই এখানে, যে এই যে রাজিবুর রহমান, ইনি একজন নাস্তিক, হ্যাঁ, এনার সাথে আমি দ্বিমত, যেহেতু আমি আস্তিক, এবং শুধু আমি না, নাস্তিকতা থেকে যারা বের হয়ে আসছেন, এই যে ক্রিটিক্যাল থিঙ্কার, হ্যাঁ, ওনার মাত্র যে কমেন্টটা করলেন আমাকে ক্রিটিক্যাল থিঙ্কার, এই যে লাইক দিচ্ছেন আমার পোস্টে, পোস্টে কী লিখছি এটা আমি বলতেছি। ক্রিটিক্যাল থিঙ্কার ইনি অনেক ভদ্রলোক, উনি একজন এক্স ক্যাডেট, আমার মতোই একজন এক্স ক্যাডেট, ঠিক আছে, তিনি একজন এক্স নেভি অফিসার এবং তিনি নাস্তিকতা থেকে সরে আসছেন, ঠিক আছে, ওনার পোস্ট আছে এবং ওনার সাথে আমার ডিবেটও হয়েছে এবং ওনার সাথে কথা হয়েছে অনেক, এবং আমি এটা দাবি করতেই পারি যে ওনার নাস্তিকতা থেকে সরে আস্তিক বা আস্তিক হননি উনি, এখনও হবেন ভবিষ্যতে হয়তো, আশা করি। ওনার এই মানে অ্যাগনস্টিক একটা পজিশনে আছেন, তিনি স্রষ্টায় বিশ্বাস করেন বা ডিভাইন বিইংয়ে বিশ্বাস করেন, ডিভাইন কন্ট্রোলে বিশ্বাস করেন, ডিভাইন অরিজিনেটরে বিশ্বাস করেন, ডিভাইন প্রিডেস্টিনেশনে বিশ্বাস করেন। এবং উনি মজা করে একটা কথা বলছেন যে কি বলে, দেব দেবী, ওনার নাকি একটা দেবী আছে, এই অনেক কিছু বলছেন আর কি। উনি কতটুকু সিরিয়াসলি বলছেন আমি তা জানি না। হ্যাঁ, উনি কিন্তু থিওলজি নিয়ে অনেক গবেষণা করেন এবং হ্যাঁ, অনেক অনেক বিষয় ওনার গবেষণা আছে বিজ্ঞান বিষয়, যদিও বিজ্ঞান বিষয় তার সাথে আমার দ্বিমত, অপবিজ্ঞান পূজারী, কারণ উনি যেটাকে রিজেক্ট করছেন সেটা অপধর্ম, অপধর্মকে রিজেক্ট করে নাস্তিকতায় চলে গেছেন। অপবিজ্ঞানকে বিশ্বাস করার কারণে ধর্মের সাথে বিজ্ঞানের সংযোগটা দেখতে পারেন নাই। হ্যাঁ, তো সব তাগুত তো সব কিছু একটা একটাকে সমর্থন করে, ওদিকে আমি যাচ্ছি না, ওদিকে। যেহেতু পর্ব ১, নাস্তিকতা বনাম সংশয়বাদ, হ্যাঁ, একটা আইডিয়া আছে নাস্তিকতা নিয়ে সংশয়, ঠিক আছে, নাস্তিকতা নিয়ে সংশয় পড়ছেন নাকি উনি। তো ওই আইডিটা থেকে আমার আইডিয়া আসছে যে একটা ভিডিও সিরিজ করা দরকার, নাস্তিকদের যে বাটপাড়ি এবং এটাকে তুলে ধরা, যে যুক্তি সন্ত্রাস, হ্যাঁ, যুক্তি সন্ত্রাসীদের বিপক্ষে কাজ করা দরকার, ঠিক আছে। সকল অপশক্তি, অপধর্ম এবং অপবিজ্ঞানের বিরুদ্ধে আমি সবসময় কথা বলি এবং বলে যাব মৃত্যু পর্যন্ত। তো এখানে রাজিবুর রহমানকে আমার প্রশ্নের উত্তর সে দিচ্ছিল না একটা পোস্টে, সেটা নিয়ে পর্ব 2-তে আমি বলবো কি হয়েছে ঘটনাটা, রাজিবুর রহমানের সাথে আমার কি আলোচনা হয়েছে। সাজ্জাদুল মাওলা, রাজিবুর রহমান যে ভুল তার গ্রাউন্ডে সেটাও না, রাজিবুর রহমান সে অ্যাটাক করছে হাদিসপন্থী সাজ্জাদুল মাওলা শান্তকে। সাজ্জাদুল মাওলা শান্ত একটা বই লিখছে, সে আহলে হাদিসের অনুসারে একটা বই লিখছে যে অবিশ্বাসের ভাঙা দেয়াল। তো সেখানে সে বইটাতে সে কিছু বিষয় বলছে যেটা কিনা মানে আমি ভুল বলবো না, মানে ভুল বললে তো নাস্তিকদের পক্ষে চলে যাবে, জিনিসটাকে নাস্তিকরা তাদের নিজেদের পক্ষে নিতে পারবে না, কিন্তু সে বিষয়গুলোকে একটু তালগোল পাকায় ফেলছে আর কি। তো ওগুলোকে ভিত্তি করে রাজিবুর রহমান কিছু পয়েন্ট মেক করছে যেগুলো ভ্যালিড, তার পজিশন ঠিক আছে, ওগুলো আসলে ভুল। আমি সাজ্জাদুল মোল্লা শান্তকে সাজেশন দিয়েছি যে পরবর্তী সংস্করণে বিষয়গুলো ঠিক করতে, যে নন সিকিউরিটির ফ্যালাসির উদাহরণ হিসাবে সেটা যে আনসার সেটা অ্যাপ্রোপ্রিয়েট এক্সাম্পল হয় নাই, ফলস অ্যানালজি হয়েছে বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যানালজি হয়েছে, এখানে আরও ভালোভাবে বিষয়টাকে দেখানো। আর একটা জিনিস অপ্রয়োজনীয়, যে জিনিসটা হেস্টি, যে জিনিসটা ফলস ডাইকোটমি দিয়ে কিল করে দেওয়া যায়, ওটা নিয়ে কথা বলার দরকার কি? ওটা যে জিনিসটা একটা ফ্যালাসিতে আক্রান্ত, সে দুইটা ফ্যালাসি, দ্বিতীয় ফ্যালাসি হয় কি হয় না সে প্রশ্ন তো আসেই না। অবান্তর আলোচনায় গেলেই তো নাস্তিকটা সুযোগ পায়। এটা ছিল তাকে তারপরে আমার উপদেশ, কিন্তু সে উপদেশের বিনিময়ে কী করছে, তাকে উপদেশ দেওয়ার পরে সে আমাকে বলতেছে তুই নাস্তিকদের চামচা হ্যান ত্যান, অথচ রাজিবুর রহমানের কিন্তু গ্রাউন্ড ছিল। এই বিষয়ে আমি পরবর্তীতে আসতেছি, ঠিক আছে, এই বিষয়ে পরবর্তীতে আসতেছি আমি। তো আমি মূলত ত্রিমুখী সংঘাত নিয়ে আলোচনা করতেছি, হ্যাঁ, নাস্তিক বনাম আস্তিক বনাম সংশয়বাদী, হ্যাঁ, ত্রিমুখী সংঘাত এখানে, ঠিক আছে। নাস্তিকরা যে সব কিছু সঠিক তা না, আস্তিকরা যে সব কিছু সঠিক তা না। তো মধ্যমপন্থী যে রাস্তাটা, এটাকে কোরআন দিনে হানিফা বলছে, মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম নবীর যে যুক্তিবাদী পজিশন ছিল, লজিক্যাল সঠিক পজিশন, লজিক ভিত্তিক, সেটার উপর ভিত্তি করে হ্যাঁ আমি এই ভিডিওটা বলতে পারি সংশয়বাদীদের পক্ষে যাবে। এটা আস্তিক নাস্তিকদের পক্ষে তো যাবেই না আমার কোনো কিছু কখনো, এটা আস্তিকদের বিপক্ষেও যাবে না, ঠিক আছে, এটা সংশয়বাদীদের পক্ষে যাবে এবং আস্তিকদের সংশোধনের জন্য, যাতে আস্তিকরা সংশোধিত হয় এবং সংশয়বাদীরা আস্তিক হয়, এটা আমার উদ্দেশ্য। এই যে আমি যে পর্বটা শুরু করতেছি, এটা অনেক লম্বা পর্ব হবে আশা করি। হ্যাঁ, পর্বের নাম, ভিডিও সিরিজের নাম কি দেওয়া যায়, যে যুক্তি সন্ত্রাসের বিরুদ্ধে বা ত্রিমুখী সংঘাত, যুক্তি সন্ত্রাসের বিরুদ্ধে এটা বলা যায়। দেখেন, যুক্তি সন্ত্রাসী যে কেউ হইতে পারে, ঠিক আছে, যুক্তি সন্ত্রাসী যা আহলে হাদিসরা হইতে পারে, আহলে হাদিসরা তেনাবাজি বেশি করে, হাদিসগুলোকে বাঁচানোর জন্য যে যুক্তি সন্ত্রাস করে তারা, হ্যাঁ, এবং গায়ের জোর খাটায়, সেটা তো সেগুলো তো দেখাবই। যুক্তি সন্ত্রাস আস্তিক এবং নাস্তিক উভয়কে ধোলাই হবে আর কি। আমি সংশয়বাদী যারা মাঝখানে তাদেরকে, যারা আনডিসাইডেড যারা, হ্যাঁ, যারা কিনা ইসলাম আল্লাহর অস্তিত্ব নিয়ে বা ইসলাম এর সত্যতা নিয়ে বা কোরআনের সত্যতা নিয়ে যারা সংশয়বাদী, তাদেরকে বাদে বাকি সবাই ধোলাই দিব এই সিরিজে। তো এখানে আমি যেটা দিয়ে শুরু করতেছি, এখানে জাস্ট অনেকগুলো টপিকই গেলাম, অনেক কিছু বললাম যাতে কিছু হুক তৈরি হয়, হ্যাঁ, যাতে ইন্টারেস্ট পায় যারা কিনা দেখবে বা শুনবে। হ্যাঁ, এটাকে অডিও সিরিজ আকারে বা অডিও বুক আকারেও বলতে পারেন আপনারা, কারণ আমি ভিডিওতে যা দেখাচ্ছি এটা খুব একটা প্রাসঙ্গিক না, শুধুমাত্র আমার ভয়েস শুনলেই যথেষ্ট। হ্যাঁ, তো এখানে আমি সাজ্জাদুল মাওলা শান্তকে বলছি যে, কারণ সে কিছুটা ল্যাকিংস আছে তার, সে বোঝে, মানে সে অনেক বোঝে, কারণ তার মতো জ্ঞান যদি রাখতো, মানে এরকম একটা লোক সাজ্জাদুল মাওলা শান্ত কিন্তু হাদিস, সে যে লেভেলের লজিক জানে বোঝে, তার কিন্তু হাদিস টাদিস সেগুলো মানার কথা না। সে এই ধরনের ইন্টেলেকচুয়াল মানুষরা সাধারণত আহলে কোরআন হয়, নাহলে নাস্তিক হয়, নাহলে সংশয়বাদী হয়। সে একজন ইন্টেলেকচুয়াল ব্যক্তি, বই লিখছে, তার লেখা বইটা খুবই ভালো। আমি না পড়ে, আমি শুধু সূচিপত্র পড়েও বুঝছি যে মানে নাস্তিকতার বিরুদ্ধে আহলে হাদিসদের পক্ষ থেকে আজ পর্যন্ত সেরা অ্যাটাক তার এই বইটা, হ্যাঁ, বলা যায়। ঠিক আছে, এখন এখানে আমি যেটা বলতেছি যে ইন্ডাকটিভ রিজনিং শুরু হয় ফ্যাক্ট দিয়ে, শেষ হয় এস্টাবলিশ ফ্যাক্ট বেসড থিওরি দিয়ে। এটা মূলত আমি নোটিফিকেশন দিচ্ছি কাকে, যে রাজীব রহমানকে মেনশন করছি, দুজনকেই আমি শেখাচ্ছি আর কি। মানে কেউ কেউ আমার সাথে একমত হয়েছে, আমার কাউন্টার এখনও দিতে পারে নাই, কারণ যেটা বলতেছি আমি এগুলো তো আমি যে লেভেলে শিখছি বিষয়গুলো বা কাজ করছি, এরা তো ধারে কাছেও যায়নি। আমাকে কমেন্টে বলছে সাজ্জাদুল মওলা যে নাস্তিকদের চামচামি। ভাই চামচামি না, তোমারে শিখাইতেছি আমি, ঠিক আছে। আমি তাকে কমেন্টেও লিখছি যে তুমি নাস্তিকদের যে পরিমাণ ধোলাই, আমি যা ধোলাই দিছি নাস্তিকদের, তো 10 ভাগের 1 ভাগও দাও নাই তুমি, এখন মাত্র শুরু করছো, তুমি বাচ্চা লেভেলের, ঠিক আছে। এবং তোমার আহলে হাদিস থাকারও কথা না, তুমি যদি যুক্তি বুঝো, লজিক বুঝো, আহলে হাদিস এই গার্বেজ হাদিসগুলোকে ডিফেন্ড করার কথাই না তোমার, ঠিক আছে। ওই জিনিস তোমার সাথে মানায় না, তোমার মতো ইন্টেলেকচুয়ালের সাথে ওই জিনিস মানায় না। ইন্ডাকটিভ রিজনিং শুরু হয় ফ্যাক্ট দিয়ে, শেষ হয় এস্টাবলিশ ফ্যাক্ট বেস থিওরি দিয়ে। এইটা মানে ইন্ডাকটিভ রিজনিংয়ে মানুষ স্পেসিফিক থেকে জেনারেলাইজ যায়, মানে generalization abstraction over facts, generalization অথবা abstraction over facts, abstraction fact, হ্যাঁ, ফ্যাক্টের বিভিন্ন লেয়ারকে, ফ্যাক্ট, ইনফরমেশন, ডেটা, এগুলোকে ইন্ডাকটিভ ওয়েতে প্রসেস করে জেনারেলাইজ করা এবং সেইভাবে থিওরি গঠন করা, ফ্যাক্ট বেস থিওরি, হয়তো fact base theory, theory base fact না।
থিওরি বেসড ফ্যাক্ট অন্য জিনিস, সেটা ফিকশন বলা হয়, এটার উল্টা যেটা। হ্যাঁ, ফ্যাক্ট বেসড থিওরি হচ্ছে রিয়েল সায়েন্স, ইন্ডাকটিভ রিজনিং হচ্ছে রিয়েল সায়েন্টিফিক প্রসেস। মানে সায়েন্টিফিক সকল প্রসেস ইন্ডাকটিভ রিজনিংয়ের ইন্ডাকটিভ প্রসেস মানে প্রসেসে চলে আসে, ডিডাকটিভ না। ডিডাকটিভ মানে আসলে আমার মতে সায়েন্টিফিক থিওরি শব্দটাই প্যারাডক্সিক্যাল, যদি অনেকে একমত হবে না। কারণ মানে সায়েন্টিফিক থিওরি বলতে বোঝায় ফ্যাক্ট বেসড থিওরি, যেটা ফ্যাক্ট বেসড থিওরি সেটা তো ফ্যাক্টের উপর ভিত্তি করে সেটা সত্য হবে, হ্যাঁ, সেটাকে থিওরি বলতেছে কেন? থিওরি মানে যাক, ওদিকে আমি যাচ্ছি না, আমি জাস্ট বলতে চাই যে ইন্ডাকটিভ, ডিডাকটিভ আর অ্যাবডাকটিভ এইটা কিন্তু যুক্তি সন্ত্রাসীরা বোঝে না, সেইটা প্রমাণ করার জন্য। আচ্ছা, ডিডাকটিভে উল্টা, ডিডাকটিভে কি হয়? শুরু হয় আর্গুমেন্টেশন শুরু হয় থিওরি দিয়ে, শেষ হয় ফ্যাক্ট দিয়ে, বা যেটাকে ভ্যালিডেশন বলি, হ্যাঁ, মানে ফ্যাক্ট চেকিং যেটাকে বলা হয়, ফ্যাক্ট চেকিং, ঠিক আছে। আমার কাছে একটা ফ্যাক্ট আছে, সেটা কোনো থিওরির সাথে মিলতেছে নাকি, এটা মেলানোর জন্য ফ্যাক্ট চেকিং বলে আর কি। ফ্যাক্ট চেকিং প্রসেসটা মূলত রিভার্স ডিডাকটিভ। হ্যাঁ, ফ্যাক্ট চেকিং যে বিষয়টা, এটা মূলত রিভার্স ডিডাকটিভ প্রসেস বা ডিডাকটিভ আর্গুমেন্টই বলা যায় আর কি, রিভার্স হোক আর না হোক সমস্যা নাই। তো উল্টা হয়, কোনো হাইপোথিসিসের জায়গা নেই ইন্ডাকটিভ আর ডিডাকটিভে। মানে আমি যদি মই বেয়ে উঠি নামি, এখানে কোনো হাইপোথিসিসের জায়গা নাই, কোনো ফিকশনের জায়গা নাই, কোনো থিওরি বেসড কোনো কিছু, ফ্যাক্ট বেস হইতে হবে। ফ্যাক্ট বেস কোনো কিছু, থিওরি বেস সেটা আনলেই, হ্যাঁ, থিওরি বেসড কোনো কিছু যদি আনা হয় তখন সেটা হবে ডিডাকটিভ রিজনিং, ঠিক আছে, ডিডাকটিভ সরি অ্যাবডাকটিভ রিজনিং। আমি একটা কথা বলছি যে ডিডাকটিভ রিজনিং শুরু হয় থিওরি দিয়ে, ডিডাকটিভ রিজনিং শুরু হয় থিওরি দিয়ে, কিন্তু মানে মানে ডিডাকটিভ এবং অ্যাবডাকটিভ দুটাই theory based. Sorry, deductive abductive reasoning সেটা থিওরি বেসডও হইতে পারে, হাইপোথিসিস বেসডও হইতে পারে, কিন্তু ডিডাকটিভ রিজনিং হলো থিওরি বেসড আর ইন্ডাকটিভ রিজনিং হলো ফ্যাক্ট বেসড, ঠিক আছে। তো আমি যদি থিওরি বা হাইপোথিসিস যাই তখন তো আমি ইন্ডাকটিভ প্রসেসে যাচ্ছি না। হ্যাঁ, হাইপোথিসিস বা থিওরি আনলে সেটা অ্যাবডাকটিভ রিজনিংয়ে চলে যাবে। হ্যাঁ, তো যদি যদি কোনো ডিডাকটিভ রিজনিংয়ে কিছু ইনফারেন্সের রুলস আছে কিছু, হ্যাঁ, ইনফারেন্স রুলসগুলো সবগুলো যখন ফলো করবে, হ্যাঁ, মানে যদি স্ট্রাকচারাল থাকে তাহলে সেটা ডিডাকটিভ হইতে প্রেমিস আকারে। হ্যাঁ, তো জিনিসটাকে structure, modus ponens, modus tollens, এগুলো স্ট্রাকচার যখন নিয়ে প্রেমিস আকারে নিয়ে আসা না হয় তখন এটা বাই ডিফল্ট, আমি বলতেছি বাই ডিফল্ট সেটা অ্যাবডাকটিভ রিজনিং থাকে। অ্যাবডাকটিভ থেকে একটা রিজনিংকে অ্যাবডাকটিভ থেকে বের করতে হইলে তখন ওটাকে প্রিমিস আকারে বাঁধতে হয়, প্রিমিস আকারে নিয়ে আসতে হয়, মানে রিফ্রেমিং করতে হয়। It is nothing adding or subtraction, কোনো কিছু না, প্রেমিস আকারে জিনিসগুলোকে বাঁধতে হয়। এটা সবাই পারে না, যারা লজিক বোঝে না, মোডাস টলেন্স, ইনফারেন্সের রুলস বোঝে না, ইন্ডাকটিভ, ডিডাকটিভ, এগুলো বোঝে না, তারা এগুলো পারবে না। 99% মানুষ এগুলো বোঝে না। যারা কথা বলে তাদের 99% মানুষ এগুলো বোঝে না, পারে না, কারণ কাজ করে না তারা।